গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি আমার বাড়ির ভিডিও, আমার বাড়িতে ভিডিও করছি না, করছি এসেছি আমি শ্বশুর বাড়ি। আগের দিনের ব্লগেই নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি এসেছি শ্বশুর বাড়ি। আজকে সোমবার উল্টো রথের দিন, সকাল থেকেই সকাল নটা থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল লিকার চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। শ্বশুরবাড়িতে এলে কিন্তু এই কলপাড়ের এখানে বসে আমার চাটা খেতে খুব ভালো লাগে। কেননা বলুন তো, একটা ধাপির মতন করা আছে, আর এই যে দরজা খুলেই দুটি কুকুর দাঁড়িয়ে থাকে বিস্কুট খাওয়ার জন্য। চা খেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে এই যে বিছানা ঝাড়তে বসে গেছি। বিছানাটা অনেক দিন ধরেই, যেহেতু আমার শ্বশুরমশাই একা থাকেন, তো সেই জন্য মানে ঘরের কোনো কিছুই ঠিক নেই, সব এসে আমাকে একে একে পরিষ্কার করতে হয়। তো তার জন্যেই প্রথমে বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা থেকে এত নোংরা, মানে কি বলবো। আর আমার শ্বশুরমশাইকে একদিন দেখাবো, আমার শ্বশুরমশাই ভালোই বয়স হয়ে গেছে, তো উনি এখনও পর্যন্ত মানে নিজে যতটা পারছেন করেন, তো অত তো পারবেন না, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এইখানে মাছ নিয়ে এসে কলতলায় রেখে দিয়েছে, দেখছেন কলতলাটাও কত নোংরা। আর এইদিকে দেখুন ছেলে এলো দাদুর সঙ্গে বাজার করে, আর মেয়ে বসে বসে সমানে পড়া নেই বলে মোবাইল দেখতে ব্যস্ত। মোবাইলটা চাইছে দাদা বলে ঘুরে গেল। আর এদিকে সবাই, যেহেতু ছেলে দাদুর সঙ্গে বাজার গিয়েছিল, মাছ নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে জলখাবার। তো আমি এর জন্য মুড়ি দিচ্ছি, আর মুড়ির ড্রাম থেকে ড্রামের মধ্যে ব্যাগের ভিতর এভাবে মুড়িগুলোকে ভরে রাখে যাতে মুড়িগুলো না মিয়ে যায়, তো সেই জন্য মুড়িগুলোকে এভাবেই দিয়ে দিচ্ছি। আর ছেলে এখানে জানেন তো আমার শ্বশুরবাড়িতে তেলে ভাজা খুব বিখ্যাত, সাঁইথিয়াতে চপ ডালপুরি এগুলো এতটাই ভালো পাওয়া যায়। এখানে এলে কিন্তু আমরা মুড়ি খাবার, আমি মুড়ি খাবার করি না, এই চপ ডালপুরি এইসবই খাই। তো সেই জন্য আমি বললাম বাবা চপ খাবো, তো শ্বশুরমশাই চপ নিয়ে এসছে, আর ছেলে ডালপুরি ঘুগনি, এইটাই আজকে জল খাবার। আর তার সঙ্গে নাতনির জন্য নিয়ে এসছে আনারস, পেঁপে, আম। নাতনি আনারস খাবো অনেক দিন থেকেই বলছিল, কিন্তু আসে না বলে কিনে দিতে পারছিল না। আর আনারসটা জানেন তো মানে কাঁচা, একটুখানি টক টক ছিল, তো তার জন্য এখন থেকে কেটে নিচ্ছি। একটু চিনি নুন গোলমরিচ দিয়ে ভিজিয়ে রাখবো যাতে খেতে পারে। আমার মেয়ে খেতেও খুব ভালোবাসে আম আর আনারস, তো তার জন্যে এই আর কেটে আনারসটা কেটে রেখে দিচ্ছে। আমি আবার জানেন তো জানি না আপনাদের কার কেমন হয়, আমাকে কমেন্টে জানিয়েন তো। আমার না আনারস খেলেই না খুব দাঁতগুলো কেমন হয়ে যায়, এই জন্যে এই ফলটি না আমি কোনো মতেই খেতে পারি না। আমি খেতে মানে ইচ্ছা হলেও খেতে পারি না। ওই এক দু পিস একদম লাল টুকটুকে হলে এক দু পিস যদি বা খাই, এরকম কাঁচা দেখলে তো খেতেই পারবো না। তো তার জন্যই বসে বসে আনারসগুলো কেটে নিচ্ছি। আনারসগুলো কেটে নেওয়ার পরে অনেক কাজ আছে, এখনও পর্যন্ত কিন্তু আমি স্নান করিনি।
কেননা ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড়েই আছি। আর ওই যে বললাম আমাকে ট্যাক ট্যাক করার কেউ নেই, শাশুড়ি তো নেই, তো ওই জন্যে আমার একটু স্বাধীনভাবেই থাকি। ঘুম থেকে দেরি করে উঠি, তুমি উঠে কাজের মেয়ে কাজ করে চলে গেছে, আমি উঠে চা খেয়ে এই যে সব আগে এগুলো এটা কেটে নিচ্ছি, তারপরে এই যে মাছগুলো ধুয়ে নেবো। আমার কিন্তু নিজের সংসার যেখানে করি সেখানে কিন্তু কোনো নিয়ম নেই, কিন্তু এখানে একটা নিয়ম আছে কি, আমার শ্বশুরবাড়িতে মাছ ধুলে, মাছ বাছলে বা আঁশ জাতীয় কোনো জিনিস, মাছ মাংস ডিম এগুলোর হাত দিলে মানে চান টান করে করার আগে সমস্ত কিছু ধুয়ে নিতে হয় মাছ মাংস। তা চান করার পরে রান্না করা করতে দোষ নেই, কিন্তু এগুলো ধুয়ে আর দেখবেন গা দিয়ে গন্ধও ছাড়ে কেমন একটা বিচ্ছিরি আষ্টা আষ্টা। ওই জন্যে না আমি <clears throat> সবসময় শ্বশুরবাড়িতে যখনই আসি, ই মানে শ্বশুরবাড়িতে বলেও না, নিজের বাড়িতেও এই অভ্যাসটা আমার থেকে গেছে। আমি একে একে মাছ মাংস আগে চানের আগে ধুয়ে চানটা করি, তো তার জন্যে চান করতে যাব। আর এই কলপাটটার অবস্থা দেখছেন, যে এই যে বললাম শাশুড়ি মা যেহেতু নেই, পরিষ্কার করার লোক নেই, কাজের লোক কত আর করবে। জানেন তো যে ঘরে মানে দেখার কেউ নেই সেই ঘরে এ লোক মানে করা করার কেউ থাকে না, সেই ঘর কেউ নোংরাই থাকে, তাই নোংরাই হয়ে রয়েছে। আর মাছগুলো আমি ধুতে ধুতে এই যে দেখছি বাইরে এসে দাদু দাদু করে ডাকছে, আমি দেখছি রথ। আর যেহেতু সোমবার উল্টো রথ, তো বাচ্চাগুলো দেখুন কেমন কি সুন্দর উল্টো রথ নিয়ে এসছে। আমার শ্বশুরমশাইকে বলছে আর আমার মেয়েকে বলছি যে যা একটু পয়সা দে, তো কিছুতেই ভয়ে আসে না, কেননা ও তো কোনোদিন দেখেনি। সিউড়িতে তো এইগুলো হয়, কিন্তু আমাদের পাড়াতে তো কোনোদিন হয়নি, তো তার জন্য ও তো কোনোদিন দেখেও নি। তো দেখে দেখছে, দেখে কিছুটা ভয়ও পাচ্ছে। ও না সহজে মানে এতগুলো বাচ্চাকে একসঙ্গে ও তো দেখে না, তো তার জন্য ও ভয়ও পাচ্ছে। আর এইদিকে দেখুন আমার শ্বশুরমশাই ঘরের মধ্যেই একজনকে ডেকেছে, ফেরিওয়ালা, একটা ফেরিওয়ালাকে, যে ফেরিওয়ালা জন্যে মানে দেখছে বাসন। এই এই দৃশ্যটা দেখে আমার একটা কথা খুব মনে পড়ে গেল জানেন তো। আমার শাশুড়ি মা যতদিন ছিলেন কোনো ফেরিওয়ালাকে এই চৌকাঠটাতে উঠতে দিতেন না, আর উনি ছুতেনও না। আর যে যদি কেউ এই চৌকাঠটাতে বসতো মানে শ্বশুর সেখানে জল ঢেলে দিতেন। তো দেখুন আজকে উনি নেই, ওনার সংসারে দেখুন আজকে শ্বশুরমশাই কেমন ফেরিওয়ালাটাকে উঠিয়েছে। আর যদি শাশুড়ি মা দেখতেন না, থাকতেন না, কি ঝগড়া করতো যে এভাবে উঠিয়েছো কেন। তো দেখুন কেমন মানে সত্যি কথা সংসার যে এমন জিনিস। আর আমিও তাই বললাম একটা টিফিন কৌটো নেবে, তো বললো যে তুমি দেখে দাও, তা আমি পছন্দ করে দেখে দিচ্ছি। আর যার সংসার মানে এভাবেই এখন কিন্তু দিনগুলো চলছে। তারপরে এই যে স্নান হয়ে গেছে, স্নান করে <clears throat> ছাদে এসেছি কাপড় মিলতে, কাপড়গুলো মিলে নেবো। আর এত হাসছি কেন জানেন, আমি না ছাদে এসেছি, ছেলেকে বলছি একটু ভিডিও করে দে, তো ছেলে বলছে তোমার ভিডিও করতে গিয়ে যদি আমি ছাদ থেকে পড়ে যাই মা, তাহলে তো আমি অক্কা হয়ে যাব। সেই নিয়ে আমরা মা ছেলেতে খুব হাসাহাসি করছি। তারপরে এবার নিচে চলে এসেছি, নিচে এসে এই যে ঘর গোছাতে সবজি কাটছি আর সবজি ঝুড়ি পরিষ্কার করছি।
আমি প্রত্যেকবারই আসি আর প্রত্যেকবারই এই ঝুড়িটি থেকে এত ময়লা বেরোয়, শুধু লঙ্কা, রসুন, আদা এরকম কুটিয়ে কুটিয়ে আমাকে বার করতে হয়। কী বলুন তো, শ্বশুরমশাই বাজার থেকে বাজার করে নিয়ে এসে এখানে রেখে দেয়, আর রান্নার লোকটি আর বেছে ঝুড়ে রাখে না, এভাবেই রেখে দেয়। তো এসে প্রত্যেকবারই আমি আগে পরিষ্কার করি, তারপরে এই চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এই সিঁড়ি আমাদের রান্নাঘরটা মানে দেখে হয়তো বলবেন, কেউ কিছু কমেন্ট করেন না, যেহেতু ঘরে কোনো মেয়ে থাকে না সেই জন্য এত রান্নাঘরটাও নোংরা, সবই পরিষ্কার করতে হবে। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে এই যে হলুদ মাছ নিয়ে এসেছিলো দেখিয়েছি, মাছে হলুদ নুন দিয়ে দিলাম, মাছগুলো ভাজা বসিয়ে দেবো। আজকে শ্বশুরমশাই বলেছে আলু দিয়ে পটল দিয়ে মাছের ডিমের ঝোল খাবেন, তো সেই জন্যে তার ব্যবস্থা করছি। আর ভাত হবে, তো ভাত আগে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু একা হাতে করছি, একদিকে কাটা বাটা সবই নিজে হাতে করতে হবে, তো একে একে সমস্ত কিছু একে একে তাই করে নিচ্ছি। আর এই জন্যেই জানেন তো একটা কথা কি, এই জন্যেই বলে যে যে সংসারে মেয়ে থাকে না সেই সংসারে মানে কোনো দাম নেই। সত্যি বলছি, আজকে আপনাদের বলছি মানে এই আমার শাশুড়ি মা থাকতে এই ঘরটাই এত সুন্দরভাবে উনি গুছিয়ে গাছিয়ে এত সুন্দর রাখতেন। আমি যখন বাইরে থেকে আসতাম তো দেখে মনে হতো যে মা লক্ষ্মী যেন বাস করছে, কিন্তু এখন দেখুন এই ঘরটাই কিভাবে নোংরা, কিভাবে রয়েছে। যে প্রত্যেকবারই যখন আমি আসি না, আমার শুধু ওটাই মনে হয়, মানে উনি এতটাই পরিষ্কার ছিলেন, মানে কাউরির কাজ ওনার পরিমাণে। আর এভাবেই দেখুন এখন কোনো জিনিস খুঁজে পাই তো কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না। এই যে সে তরকারিগুলো কেটে এমনি করেই মাটিতে ফেলে রেখেছি, কেননা কোনো জিনিস খুঁজে পাচ্ছি না। আর উনি থাকতে কোনো অসুবিধাই বোধ হয়নি। আর সত্যি কথা, উনি যতদিন বেঁচে ছিলেন আমাকে রান্নাও করতে হয়, উনি যতদিন ছিলেন আমাকে রান্নাও করতে হয়নি। আমি কিন্তু শ্বশুরবাড়িতে বিন্দাস থাকতাম, আসতাম, খেতাম, দিতাম, গল্প করতাম, টুকটাক একটু রান্না করতাম, ব্যাস। কিন্তু দেখুন যার সংসার সেই তো নাই, তো তার জন্যে ঘরদোরের অবস্থা দেখুন কতটাই নোংরা। মেয়ে এই জন্যেই তো বলে না, মেয়েরা ছাড়া মানে কোনো সংসার সম্পূর্ণ হয় না। সত্যি কথাই, আজকে শ্বশুরমশাই যতটা পারেন উনি সেভাবে পরিষ্কার করে রাখেন, কিন্তু তা হলেও একটা ব্যাটা ছেলের পক্ষে এতটা তো সম্ভব নয় পরিষ্কার করে রাখা। এবার আমিও ধরুন বাইরে থাকি, ছেলে মেয়ে যখন ছুটি পায় তখন আসি। তো এদিকে আমি কথা বলতে বলতে এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি, এই যে ঝোল করব তার জন্য কচু দিয়েছি। আমি আমার জন্যে না দু পিস কচু দিয়েছি। আমার না কচু খেতে খুব ভালো লাগে, কিন্তু ঠান্ডার জন্যে আমি কচু খাই না। তো এখানে ঝুড়ি পরিষ্কার করতে গিয়ে দুটি মাত্র কচু দেখতে পেয়েছি, তাই ওই কচু দুটো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, লুকিয়ে লুকিয়ে দিয়েছি। কেন জানেন, আমার শ্বশুরমশাই দেখলে কিন্তু এই ঝোলটি আর খাবেন না। উনি কচু দিয়ে ঝোল খেতে একটুও পছন্দ করেন না, বলে লাল লাল করে। কিন্তু আপনারা এভাবে খেয়ে দেখেন দারুণ লাগে মাছের ঝোল। আর এই যে কষাম কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিলেই রান্না হয়ে যাবে। আর আজকে তো তেমন কিছু রান্না করিনি, যেহেতু বললাম যে সকালবেলায় ঘুম থেকেও দেরিতে উঠেছি, তারপরে ঘরের টুকটাক কাজ, ঘর পরিষ্কার করা, সমস্ত একে একে করতে হচ্ছে, সেই জন্যে একটু রান্নার দিকে চাপটা কমই রেখেছি। আর এখানে না এলেই আমি মাছটা খাই। কি বলুন তো, আমাদের সাঁইতাতে এত ভালো মাছ পাওয়া যায়, আমি সিউড়িতে থাকি এত মাছের টেস্ট পাই না, সাঁইতাতে এত মাছের টেস্ট হয়, মানে সত্যি মাছগুলো যেন মনে হয় হ্যাঁ খেয়ে মানে খুবই টেস্ট হয় ঝোলের। আর এই যে কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। রান্না হয়েছে পটল আলুর তরকারি আর শাক ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, কেঁদুরি ভাজা, ভাত, আর তার সঙ্গে ওই যে মাছের ডিম, মাছ, কচু, আলু সমস্ত দিয়ে একটা ঝোল। আর এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই পাতাতে বসেছে। আর এখানে এলে পাতাতেই খায়, কেন জানেন? আমার শ্বশুরমশাই যেহেতু একা থাকেন, তো যে কাজ করে তার তো বারো মাসকের একটা দুটো থালা ধুতে হয়। যখন আমরা আসি বাসন বেশি হয় তখন ও একটু গজগজ করে, তার জন্যই বাবা বলেন যে না তোম পাতাতেই ভাতটা খেলে কিছুটা থালা তো কম হবে, তো তার জন্য। আর এই যে আমার মেয়ে খেতে বসে গেছে, কি খুশি দেখুন আমার মেয়ে। তো চলুন অনেক বক বক করলাম, আর বক বক করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি ভিডিওতে তেমন কিছু নেই, তাও যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে দিয়েন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ এখানে এইটুকুই সমাপ্ত। আর।